আক্রমণে থ্রু বল বাড়িয়ে দেওয়া হয়েছে, সাগরিকা গোলকিপারকে বিট করে গেছেন, ওপেন নেট, সাগরিকা প্লেসিং, বাংলাদেশের লিড। অষ্টম।
সেনু, পূর্ণিমা, মিনা দেউবা প্রত্যেকেই চমৎকার করছেন ফরওয়ার্ড লাইনে নেপালের, এবং পূর্ণিমা এবং মিনা দেউবা দুজনেরই দুটা করে হ্যাট্রিক রয়েছে।
এই দুজনের কাছ থেকেই নেপাল গোল পেয়েছে আপনার 17টা। বাংলাদেশ তার আক্রমণে থ্রু বল বাড়িয়ে দেওয়া হয়েছে, সাগরিকা গোলকিপারকে বিট করে গেছেন, ওপেন নেট, সাগরিকা প্লেসিং, বাংলাদেশের লিড। অষ্টম মিনিটে সাগরিকা ফিরলেন, বাংলাদেশকে ম্যাচেও এগিয়ে দিলেন। What a cool headed finishing by Sagarika.
চমৎকার গোল, দুর্দান্ত গোল। দর্শকরা বোধহয় এই ধরনের গোল দেখতেই মুখিয়েছিলেন এতক্ষণ। সাগরিকা বাংলাদেশকে শুরুর দিকে যেভাবে তিনি মেলে ধরেছিলেন, শুরুর ম্যাচে যেভাবে গোল এনে দিয়েছিলেন, এবং এই ফিনিশিংটা দেখুন কি দুর্দান্ত। গোলকিপারকে কাটালেন, পুরো পোস্টটা ওপেন করলেন এবং কুল হেডের একটা ফিনিশিং। 1-0 গোলের লিড বাংলাদেশের।
কথা দিয়ে কথা রাখলেন সাগরিকা, বলছিলেন আজকের ম্যাচে গোল করেই জবাবটা দেবেন পিটার বাটলার। বাংলাদেশের এই স্ট্রং স্টার্টে নিঃসন্দেহে তিনি হ্যাপি থাকবেন। সাগরিকা আরো একবার এই জায়গায় গঙ্গাকে পুরো গোল খাওয়ালেন সাগরিকা। সাগরিকা জায়গা বানাচ্ছেন, দিয়েছেন লেফটে, মুনকি রয়েছেন সেখানে, শান্তিমার দিকে বলটা ছাড়বেন কিনা, শান্তিমার্দি ঢুকে পড়েছেন পেনাল্টি এরিয়া, পেনাল্টি এরিয়ার ভেতর তিনজন, তবে এইবারে কাটব্যাকটা সেটা সেনু তার কাছে চলে গিয়েছে। নেপাল তাদের ওপর বাংলাদেশ প্রেশারটা ম্যাচের শুরু থেকে দিতে পেরেছে। সাগরিকা এবারের আসরে পঞ্চম গোল, এবং সাগরিকা কিন্তু ম্যাচ খেলছেন মাত্র 3 নম্বরটা, সেটাও মনে রাখতে হবে। সেকেন্ড ম্যাচে তিনি রেড কার্ড দেখেছিলেন, তাকে মাঠ ছাড়তে হয়েছিল, এবং সেই ম্যাচেও কিন্তু সাগরিকা যখন মাঠ ছাড়লেন এরপরে 3টা ম্যাচ তার খেলা হয়নি। নেপাল বাংলাদেশের যে ম্যাচটা, সেই ম্যাচেও সাগরিকার একটা গোল ছিল, শিখা তিনি করেছিলেন আরেকটা গোল। বাংলাদেশ যে ম্যাচে নেপালকে 3-2 গোলে হারায়, এবং নেপালের স্টার্টিং লাইন আপেও কিন্তু সিমরান তিনি আজকে ফিরেছেন। সেই সিমরান এবং সাগরিকার মধ্যেই মেইনলি ঝামেলাটা হয়েছিল, তারও আসলে 3 ম্যাচ খেলা হয়নি।
দুজনেই শাস্তি কাটিয়ে ফিরেছেন। এবং আরেকটা ইনফরমেশন নাবিল খান, সেটা হচ্ছে যে বাংলাদেশের হয়ে সাফের এই আসরে এর আগে সর্বোচ্চ গোল ছিল স্বপ্নার, সিরাজ জাহান স্বপ্না, তিনি করেছিলেন 8 গোল। দেখা যাক আজকের এই ম্যাচে সাগরিকা তাকে ছুঁয়ে ফেলতে কিংবা তাকে পেরিয়ে যেতে পারেন কিনা। তবে এই মুহূর্তে নেপালের একটা অ্যাটাক, চমৎকার ক্লিয়ারেন্স, দর্শকদের করতালিও কুড়িয়ে নিলেন।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.